রাজ্যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদে 10,255 শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি গতকাল প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে the West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, 5th floor, 6 Cross Road, Block DJ, Sector 2, Salt Lake City, Kolkata 7,00,091 থেকে। প্রথমে বলা হচ্ছে information of application for submission of the application for recruitment to the post constable in West Bengal Police 2024-এর নতুন recruitment, constable in West Bengal Police. Pay scale as existing rules, government rules হিসাবে যেটা স্যালারি সেটাই আপনারা পাবেন। রিজার্ভেশন ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে। প্রথমেই ভ্যাকান্সি ডিটেলসটা আমরা দেখে নেব। প্রথমেই চলে আসবো জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে ছেলেদের 1224টা, মেয়েদের 510টা, টোটাল 1734টা। জেনারেল এক্সামটেড ক্যাটাগরি ভ্যাকান্সি 851টা, ফিমেল 362টা, টোটাল 1213টা। জেনারেল এনভিএফ অর্থাৎ হোমগার্ড এবং যে ভলেন্টিয়ার তার উপরে ভ্যাকান্সি 576টা এবং ফিমেল 240টা, টোটাল ভ্যাকান্সি 816টা। এরপরে general civic volunteer, village police volunteer vacancy ছেলেদের 576টা, মেয়েদের 240টা, টোটাল 816খানা পোস্ট। এরপরে ইডাব্লিউএসদের জন্য আলাদা ভ্যাকান্সি আছে, ছেলেদের 576টা, মেয়েদের 240টা, টোটাল 816টা। ইকোনমিক্স অর্থাৎ ইডাব্লিউএস এক্সামটেড ক্যাটাগরি যারা, তাদের 197টা ছেলে, মেয়েদের 83টা, টোটাল 280খানা পোস্ট ভ্যাকান্সি। এরপরে চলে আসবো নিচে এসসি ক্যাটাগরির জন্য এখানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে 720টা, মেয়েদের 300টা, টোটাল 1020টা ভ্যাকান্সি। এসসি ক্যাটাগরির এক্সামটেড ক্যাটাগরি 463টা ছেলেদের, মেয়েদের 196টা, টোটাল 659টা। এসসি ক্যাটাগরি এনভিএফ এবং হোমগার্ডের জন্য ভ্যাকান্সি 216টা ছেলে, মেয়েদের 90টা, টোটাল 306খানা post vacancy. SC category civic volunteer এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার ছেলেদের 216টা, মেয়েদের 90টা, টোটাল 306খানা পোস্ট। এসটি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি 144টা ছেলে, মেয়েদের 60টা, টোটাল 204টা। এসটি ক্যাটাগরি এক্সামটেড ক্যাটাগরির ভ্যাকান্সি 133টা ছেলেদের, মেয়েদের 56টা, টোটাল 189টা। এসটি ক্যাটাগরি এনভিএফ এবং হোমগার্ডের ভ্যাকান্সি 72টা ছেলে, মেয়েদের 30টা, টোটাল 102খানা পোস্ট। এরপরে এসটি ক্যাটাগরি সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার ছেলেদের 72টা, মেয়েদের 30টা, টোটাল 102খানা পোস্ট। ওবিসি এ ক্যাটাগরির জন্য 216টা ছেলে, মেয়েদের 90টা, টোটাল 306টা। ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরি 197টা, মেয়েদের 84টা, টোটাল 281টা। ওবিসি এ এনভিএফ এবং হোমগার্ড 144টা ছেলে, মেয়েদের 60টা, টোটাল 204টা। ওবিসি এ সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার 144টা ছেলে, মেয়েদের 60টা, টোটাল 204টা ভ্যাকান্সি। লাস্ট হচ্ছে ওবিসি বি ক্যাটাগরি, টোটাল 216টা ভ্যাকান্সি ছেলেদের, মেয়েদের 90টা, টোটাল 306টা। এক্সামটেড ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি 131টা, মেয়েদের 56টা, টোটাল 187টা। হোমগার্ড এবং ভলেন্টিয়ারদের জন্য এখানে 72টা ছেলেদের, মেয়েদের 30টা, টোটাল 102টা vacancy. OBC A civic volunteer এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারের জন্য এখানে 72টা ভ্যাকান্সি ছেলেদের, মেয়েদের 30টা, টোটাল 102খানা পোস্ট ভ্যাকান্সি। এইবার ছেলেদের টোটাল ভ্যাকান্সি 7228টা, মেয়েদের টোটাল ভ্যাকান্সি 3027টা। টোটাল ভ্যাকান্সি ছেলে মেয়ে মিলে 10,255 শূন্য পদে, অর্থাৎ অনেক বড় ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত করা হয়েছে ভোটের আগে। এবার আমরা ডিটেলস বিষয়গুলো জানবো, কী কী কোয়ালিফিকেশান আপনাদের লাগবে। তো প্রথমে আমরা দেখব এজ লিমিট। এলিজিবিলিটির মধ্যে প্রথমে বলা হয়েছে a must be a Indian citizen অবশ্যই হতে হবে। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আপনাদের 18 বছর হতে হবে, আর ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন 1/1/2024 তারিখ অনুসারে। সেক্ষেত্রে এসটি এসসিরা কিন্তু এখানে 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসিরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। যারা থার্ড জেন্ডার তারাও এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং সিভিক ভলেন্টিয়ার যারা আছেন বা ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার তারাও 5 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। এবার আমরা দেখব এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কী চাওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে the applicant must be have passed Madhyamik examination, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। সেটা West Bengal Board of Secondary Education বা ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন। সঙ্গে Bengali language read write speak আপনাদের ভালোভাবে জানতে হবে। এবার আমরা চলে আসবো, এখানে দেখে নেব ফিজিক্যালি মেজারমেন্ট কী বলা হয়েছে। যেমন ছেলেদের জন্য 167 সেন্টিমিটার নর্মাল যারা তাদের, এবং ওয়েট 57 কেজি, চেস্ট 78, এক্সপেন্সে 83। এবার যারা যারা এসটি ক্যাটাগরি থেকে বিলং করছেন বা যারা পাহাড়ি অঞ্চলে বাস করেন বা যাদের এসসি ক্যাটাগরিতে যাদের রাজবংশী সাবকাস্ট, তাদের হাইট লাগছে 160 সেন্টিমিটার, ওয়েট 53, চেস্ট 76, এক্সপেন্স 81। এবার আমরা চলে আসবো ফিমেল ক্যান্ডিডেট। ফিমেল ক্যান্ডিডেটদের সমস্ত ফিমেলদের জন্য 160 সেন্টিমিটার, ওয়েট 49। আর যারা যারা পাহাড়ি অঞ্চলে বাস করেন বা যারা রাজবংশী বা যারা এসটি ক্যাটাগরি তাদের হাইট লাগছে 152, ওয়েট হচ্ছে 45। নিচে চলে আসবো থার্ড জেন্ডারদের জন্য হাইট 163, এখানে ওয়েট হচ্ছে 52। আর পাহাড়ি অঞ্চলে বাস করে রাজবংশী বা এসটি ক্যাটাগরি যারা তারা 155 সেন্টিমিটার হাইট, ওয়েট হচ্ছে 48।
কেজি এটা আপনাদের হতে হবে। এবার ফিজিক্যালি মেজারমেন্টের মধ্যে আছি, মেল ক্যান্ডিডেটদের 1600 মিটার দৌড়াতে হবে আপনাদের 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। ফিমেলদের জন্য 800 মিটার দৌড়াতে হবে 4 মিনিটের মধ্যে। থার্ড জেন্ডারদের জন্য 800 মিটার দৌড়াতে হবে 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। নিচের দিকে পিইটি এখানে দেওয়া হয়েছে, এত মিটার রান দেওয়া হয়েছে ছেলেদের জন্য 800 মিটার, এখানে মিনিট মেনশন করা হয়েছে। যারা ইএক্স সার্ভিসম্যান তাদের জন্য এটা দেওয়া হয়েছে, 35 এজ যাদের তাদের জন্য। এবার এখানে দেওয়া হয়েছে আপনাদের যে রিটেন এক্সামিনেশন হবে সেটা আপনাদের 85 মার্কসের MCQ type question OM marksheet আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে এটার জন্য। Syllabus general awareness 25 marks, ইংলিশে থাকবে 10 মার্কস, এলিমেন্টারি ম্যাথমেটিক্সে 25 মার্কস, রিজনিংয়ে থাকবে 25 মার্কস। এর উপরে আপনাদের কিন্তু এক্সামিনেশন হবে। তারপরে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট হবে, ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ হবে। এবারে আমরা আবেদন করবার লাস্ট একটি বিষয়, আবেদন করবার ডেট দেখে নেব। আবেদন করবার ডেট 7/3/2024 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে এটার অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু চালু হচ্ছে। লাস্ট ডেট 5/4/2024 তারিখ রাত 12টা পর্যন্ত এই ফর্ম ফিল আপটি আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই নতুন নতুন আপডেট দিয়ে থাকি এবং আপনারাও কিন্তু নতুন নতুন প্রতিনিয়ত এই আপডেটগুলো অন স্ক্রিন আপনারা কিন্তু পেয়ে যাবেন।